হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। প্রতিদিন জানো তো সকাল থেকে ঘুম থেকে উঠেই ভিডিও শুরু করা খুব একটা হয় না, কারণ মানে সকালটা না এতটাই কাজ থাকে যে সকালে ঘুম থেকে উঠে মানে কোন দিকটা করব সেইটা নিয়ে মানে ব্যস্ত থাকি। সেই কারণে আর সকাল থেকে ঘুম থেকে উঠে আর ভিডিওটা করা হয় না। আর আজকে দেখো আমার তোজো বাবাও কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে মুখ হাত ধুয়ে নিয়ে এসে চা করব, চা খাবো। আর কালকে রুটি বেঁচে আছে, মানে সাধারণত হয় না যে রুটি করলে রুটি বেঁচে যায়, তো ওই একটা থেকে দুটো হয়। তো কালকে চারটে রুটি থেকে গেছে জানো তো, কারণ কালকে তোজোর বাবা রুটি খায়নি তেমন একটা, তো সেই কারণে চারটে রুটি থেকে গেছে। এবার সকালে চারটে রুটি কী করবো আমি সেটাই ভাবছি। তো এখন চা দিয়ে নিয়ে চলে এসেছি রুটি দুটো, আর দুটো রুটি থেকে যাবে, কারণ আমি তো আর অত খেতে পারবো না। আর তোজোর পাপাও কিন্তু সকালে বাসি রুটি খায় না, সেই বাসি রুটিগুলো আমাকেই খেতে হয়। তো এখন দুটো রুটি থেকে যাবে, ও এখন সকালে খাবে না। আর ওই রুটি দুটো এখন কী করব সেটা দিয়ে যদি কোনো রেসিপি বানানো হয় তো দেখে নেব ইউটিউব থেকে যে বাসি রুটি দিয়ে কিছু বানানো হয় কি না। তো এদিকে তোজো পাপা মোবাইল দেখছে, ঘুম থেকে উঠে ওকে স্কুলের জন্য রেডি করতে হবে। এদিকে আমি ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই, নাহলে একদমই আর সময় পাবো না। এমনিতে যাই বলো, কিন্তু বাসি রুটি দিয়ে চা খেতে দুর্দান্ত লাগে, তাই না? তো কারা কারা এই রুটি দিয়ে চা খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো একটু ঘন করে যদি দুধ চা করা যায় তার সাথে রুটি দিয়ে কিন্তু জমে যাবে। আর যেহেতু আমি রুটি সাধারণত একটু হালকা লবণ দিয়ে করি, তোমরা কেমন রুটি করো অবশ্যই জানাবে। তো আমি রুটির মধ্যে যখন রুটি আটাটা মাখাই না, হালকা একটু লবণ দিয়ে দিই, তাহলে না রুটির টেস্টটা না আরেকটু বেড়ে যায়। তো সেই কারণেই মানে সেই রুটি দুধ দিয়ে বলো চা দিয়ে খেতে বলো ভীষণ ভালো লাগে। তো আমার তো মানে চা দিয়ে রুটি খেতে খুব সুন্দর লাগে। তো সেই কারণে যেদিন রুটি করি সেদিন আমি রাতে একটা রুটি রেখে দিই, মানে একটা থেকে দুটো মানে এরকম আটাটা বেশি করে রাখি, তবে একটাই বেশি থাকে, দুটো খুবই কম থাকে। কিন্তু আজকেই অনেকটা থেকে গেল, এটা নিয়ে আমি খুব টেনশনে আছি। তো চলো এদিকে এখন বাজছে ওই 8:30টার মতন। তো এখন তোজোর স্কুলের খাবার করতে হবে, তারপরে টিফিন করে দিতে হবে, তারপরে ওকে রেডি করতে হবে। পাউডার দিয়ে দেবো? হুম, গলাতে।
এইদিকে আমার তোজো বাবা একদম রেডি হয়ে গেছে। তোমরা তো অনেক দিন পরে দেখলে তোজো বাবা স্কুল ড্রেস পরে যাচ্ছে, তাই না? ওকে বাড়িতে দেখেছো, খেলাধুলা করতে দেখেছো, কিন্তু স্কুল ড্রেস পরে অনেক দিন পরই দেখলে। তো এদিকে আমার তোজো বাবা টাটা দিয়ে দিচ্ছে, তবে গাড়ি না আসলে যাবে না, এখানটাতেই দাঁড়িয়ে থাকবে, কারণ গাড়ি যেহেতু গাড়ি করে দেওয়া আছে, গাড়ি আসে নিয়ে যায় আবার রেখে যায়। এইদিকে এবার চলে আসলাম আমি বিছানাটা তুলতে। তো তোমরা তো জানোই যে যেহেতু তোজো ঘুম থেকে উঠে 9টার দিকে, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে মানে বিছানাটা তোলা আমার একদমই হয় না। আর আজকে জানি না কেন এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আর যেহেতু ও ঘুমাতে অনেকটা রাত করে, তার মধ্যে দুপুরেও ঘুম দিই না, কারণ ওর যেহেতু 5টা সাড়ে 5টার মানে মধ্যেই টিউশনের জন্য রেডি করতে হয়, সেই কারণে ওকে দুপুরে কিছুতেই ঘুম দেওয়া হয় না। আর স্কুল থেকে আসতে আসতে তো ওই 2:30 3টা বেজে যায়, তো ওর মধ্যে ঘুম দিলে জানো তো টিউশনটা বাদ পড়ে যায়, সেই কারণে দুপুরে ঘুম দেওয়া হয় না। আর তোমার রাতে ঘুমাতে ঘুমাতে আবার 12টা বেজে যায়, জানি না কেন ওর এতটা ঘুম কম। এদিকে দেখো বিছানাটা ঝেড়ে নিয়ে এসে দেখো কতটা মেঘ দিয়েছে, তার সাথে ঝোড়ো হাওয়া দিয়েছে। তো বৃষ্টি একদমই হবে না, কারণ এই যে হাওয়াটা দিয়েছে না, মানে বাতাসটা তুলেছে, এই বাতাস শুরু হলে নাকি খুব কম বৃষ্টি হয়, সেই কারণেই মনে হচ্ছে যে বৃষ্টিটা হবে না। তো এদিকে ওই তোজো পাপা বাজার করে দিয়ে গেছে, তো চলো দেখি কি বাজার করে নিয়ে এসছে। আর তার সাথে মাছ নিয়ে এসছে, বাটা মাছ। তো অনেক দিন পর আবার সেই মাছ খাওয়া হবে, কারণ মাছ ইদানিং খাওয়া একদমই ছেড়ে দিয়েছিলাম। আর আমার তো মাছ খেতে একদমই ভালো লাগে না, তবে তোজো দেখছি যে খুবই কম মাছ খাচ্ছে। আর এইদিকে দেখো এই রাস্তাটা যেন তো পুরো মানে বৃষ্টি হলে কাদা কাদা হয়ে যায়, সেই কারণে ভাবছি যে বৃষ্টি এই যে হাওয়াটা দিল এটাতেই মানে যথেষ্ট, বৃষ্টি যাতে না হয়, না হোক। আর এদিকে দেখো মেঘটা পরিষ্কার হয়ে গেল, এদিকে কতটা আলো দেখা যাচ্ছে তোমরা বুঝতেই পারছো, এদিকে মেঘটা পরিষ্কার হয়ে গেল, সেই কারণে বৃষ্টিটা মনে হয় আর হবে না। তো চলো এদিকে বৃষ্টির আশা দেখে লাভ নেই, আমার কাজ করতেই হবে। আর অত্যাধিক গরম পড়েছিল জানো তো, কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছিল, সেই কারণে মানে এরকম মেঘ তুলে এসে তাও বৃষ্টিটা হলে একটু ভালো হতো, তবে যাই হোক বৃষ্টিটা হলো না। তো এদিকে আমি মাছগুলো নিয়ে চলে আসলাম কলপারে, তো মাছগুলো ধুয়ে তুলে নিব। কয়েকদিন ধরে জানো তো একটা কথা আমি মনে মনে ভাবি, কিন্তু কাউকে বলার সাহস পাই না বা তোমাদের সাথে যে শেয়ার করব সেটাও হয় না। তো অনেকেই দেখেছি যে নিজের বাচ্চাকে নিজের বাচ্চার মতন মনে করে, আর অন্যের বাচ্চাকে মনে করে যে ন্যাকামো বা বেশি আদর দিয়ে দেওয়া বা বেশি আদিক্ষেতা দেখানো, এটা কিন্তু আমি হামেশাই দেখেছি।
আমরা জানো তো খুবই মধ্যবিত্ত মানে সংসারে থাকি। তো মধ্যবিত্ত বলতে মধ্যবিত্তর চেয়েও নিম্নবিত্ত, কারণ মধ্যবিত্ত আমি বলবো যারা চাকরি করে তাদেরকেই মধ্যবিত্তর মধ্যে বলবো। আমরা হচ্ছি তাদের নিচু পর্যায়ে। তো আমাদের মতন সংসারে জানো তো বড় কিছু নিয়ে দেওয়া বাচ্চাদেরকে বা ওদের শখ আহ্লাদ পূরণ করা এটা কিন্তু কখনোই সম্ভব না। তবে কী হয়, মাঝে মধ্যে ছেলে মেয়েদের একটু আশাটাও পূরণ করা উচিত। মাঝে মধ্যে ছেলে মেয়েদের কিছু আবদারও পূরণ না করলে না তাদের মধ্যেও একটা ক্ষোভ তৈরি হয়। তো সেই কারণে কোনো কিছু দেখবে যে তুমি সেটা পূরণ করার চেষ্টা করবে, তো সেটা কিন্তু মানে আর পাঁচজন মানুষের কাছে সেটা কিন্তু আদিক্ষেতা হয়ে যাবে। যে সেটা বলবে যে এখনই এত কিছু পূরণ করে দিচ্ছ, ভবিষ্যতে কী হবে দেখবে। মানে এটা কী হয় বলো তো, আমাদের কিন্তু সংসারে মানে এত বড় সংসার চালিয়ে দুটো পয়সার মানে রেখে যে কোনো কিছু শখ পূরণ করা এটা কিন্তু অসম্ভব ব্যাপার। সবাই চায় নিজের নিজের বাচ্চাকে একটু ভালোভাবে রাখতে, একটু আদর যত্নে মানুষ করতে। আগের দিনের মতন তো না, আগের দিনে মানে ফ্যামিলিতে ছেলে মেয়ের সংখ্যাই খুব বেশি হতো, 4টে 5টে, আমরাই তো 3 ভাই বোন। কিন্তু এখন মানুষ কেন একটা থেকে দুটো নিচ্ছে? কারণ কি, তাদেরকে ভালোভাবে মানুষ করবে সেই কারণে, যে না তাদের যাতে কোনো অভাব না থাকে। এই যে কাজকর্ম করছি কাদের জন্য করছে, এই তো ছেলে মেয়েদের জন্যই করছে। তো আমার মনে হয় সেই সব কথাতে কান না দেওয়াটাই যথেষ্ট। তো এদিকে দেখো আমার মাছটা ধোয়া হয়ে গেছে। তো মাছগুলোকে এবার ফাইনালি ধুয়ে নিব, কারণ 4-5 বার যদি মাছ না ধুই না আমার মনটা একদম শান্তিই হয় না। আর যেহেতু বাটা মাছ আছে, আঁশগুলো জানো তো মানে বাজার থেকে যে কেটে নিয়ে আসে, তো ওর থেকে বরঞ্চ বাড়িতে কেটে নেওয়াটা অনেকটা ভালো। কিন্তু বাড়িতে কাটার ঝামেলার জন্য তোজোর পাপা কেটে নিয়ে আসে। আর মাছ কাটা বলতে আমি ছোটোবেলা থেকে এমন না যে কোনো কিছুই করিনি, মাছ আমি ওই ছোটোবেলা থেকে কাটতাম। বাবা কোনো দিনও মাছ বাজার থেকে কেটে নিয়ে আসতো না। আগে তো মাছ খুব কমই বাজার থেকে কেটে নিয়ে আসা হতো বড় মাছ ছাড়া। তো এখন দেখছি যে সবই মাছ কেটে দিচ্ছে, বড় বলো একদম ছোটো ছোটো মাছ বলো সেটাও কিন্তু বাজার থেকে কেটে দিচ্ছে। তো আগে ছোটোবেলা থেকে মা তো অত কিছু করতো না। আর তোমরা তো জানোই যে আমার মায়ের মানে আগে থেকেই একটা অসুখ ছিল, সেই কারণে বাড়ির মোটামুটি কাজ আমিই করতাম। তো স্কুলে যাওয়া বাদ দিয়ে বা কলেজে যাওয়া বাদ দিয়ে বাকি যে সময়টুকুটা থাকতো সেই সময়টুকুতে মানে যতটা পারতাম ততটা কাজ করে নিতাম। তো এদিকে চলে আসলাম রান্নার দিকে, আর বেশি দেরি করলাম না, রান্নাটা বসিয়ে দিলাম।
আমার মাছের ঝোল একদম রেডি। তো আলু পটল দিয়ে মাছের ঝোল করলাম। তোজোর পাপার এই আলু পটল দিয়ে বলো, তারপরে আলু করলা দিয়ে, আলু কচু দিয়ে, এগুলো দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ পছন্দ করে। একটু পাতলা করে ঝোল। আর তোমরা তো জানোই মাছের ঝোলে আমি পেঁয়াজ রসুন খুব মানে দিই না বললেই চলে। তো পাতলা করে আলু পটল দিয়ে ঝোল করে নিলাম। আর ডাল টাল কিছু করবো না, তার সাথে একটু ভাজা করে নেব। তো চলো এদিকে দুটো মাছ তোজোর জন্য রেখে দিতে হবে, কারণ ও যেহেতু ঝোলের মাছ খায় না, আর এই বাটা মাছ জানো তো প্রচণ্ড কাঁটা থাকে, তো সেই কারণে ঝোলের মাছ খুব একটা দিই না। আর এদিকে মানে বড় মাছ ছাড়া দিই না। আর এদিকে হচ্ছে তোমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে করলা, এই কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা আর করলা ভাজা দেখো গুলিয়ে ফেলছি। তারপরে বন্ধুরা চলে আসলাম স্নান সেরে একদম। আর এইদিকে দেখো দাদার বাইকটা আজকে এখানটাতে রাখা হয়েছে। অন্যান্য দিন যেহেতু দাদা বাইকটা নিয়েই যায় কাজে সাথে করে, তো আজকে বাইকটা এখানে রেখে গেছে। আর এখনও দেখো হালকা হালকা কিন্তু বাতাস দিচ্ছে, তার সাথে আজকে রোদ ওঠেনি, সেই কারণে আজকে একটা জামা কাপড়ও আমি আর কাচিনি। আর জামা কাপড় বলতে তেমন কিছু ছিলও না, অল্প কটা ছিল। তো ভাবলাম যে থাক আজকে আর কাচবো না, ওই জোর করে কেচে নেওয়ার পর যেন তো বাকি জামা কাপড়গুলো ফ্যানে দিতে হয়, ফ্যানে দিয়ে দিয়ে শুকালে সেই শুকানোটা না ভালোও লাগে না। তো সেই কারণে ভাবলাম যে থাক আজকে আর জামা কাপড় জোর করে কাচবও না। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে রোদ একদমই উঠেনি, দিনটা এখনও মেঘলা মেঘলা করে আছে, তো সেই কারণে ছেড়ে দিলাম। আর এত মাথার চুল উঠছে যে কী বলবো। এদিকে আমি স্নান সেরে পুজো করে আর বসেছিলাম, দেখছি তোজোর বাবা চলে এসেছে। ও খুব কমই আসছে কাজ থেকে, এসে দুপুরে খাওয়া দাওয়া করে, তা আজকে দেখছি চলে এসেছে। আসলো তো ভালোই হলো, কারণ তোজো আসতে এখনও অনেকটা দেরি, ওর আসতে আসতে 2:30 বেজে পার হয়ে যায়। তো এদিকে আমার প্রচণ্ড খিদেও পেয়েছে। আর বাড়িতে জানো তো তোজো বা তোজোর পাপা কেউ যদি না খায় আমার খেতে না একদমই ভালো লাগে না। তো এদিকে তোজোর পাপা চলে এসেছে, তো ভাবলাম যে একসাথে খেয়ে নিই।
আপনার পরশু দিন যাচ্ছে সকালে লিস্ট করে দিয়ে দেবো, মালদা চলে যাবো, করে দেবো, ঠিক আছে? করে দেবো পরশু।
তোমরা হয়তো ভাববে যে তোজোর পাপা কতটা ব্যস্ত, তাই না? যে খেতে খেতেও সময় নেই, খেতে খেতেও কানে ফোন। আসলে জানো তো সারাদিনে যতটা ওর ফোন আসে তার মধ্যে বেশিরভাগইটা হচ্ছে অকাজের। মানে ওর মোবাইলে এতটা ফোন আসে যে তুমি যদি আধা ঘন্টা ওর মোবাইলটা নিজের কাছে রাখো তুমি নিজেই পাগল হয়ে যাবে। মানে একদিন জানো তো ও ফোন ছেড়ে কাজে চলে যায়, তারপরে যে সারাদিন কীভাবে আমি ওর ফোনটা সামলেছিলাম মানে আমি নিজেই জানি। এত মানে ঘন ঘন ফোন ঢুকছে, প্রায় 5 মিনিট 10 মিনিট পর পরই মানে ফোন ঢুকছে। তারপরে বন্ধুরা চলে আসলাম একদম সন্ধ্যের দিকে। দুপুরের খাওয়া দাওয়া করে দেখো আবার সন্ধ্যের দিকে চা নিয়ে চলে এসেছি। তো এখন চা করে নিয়েছি সবার জন্য, তারপরে আমরা চা খেয়ে দিয়ে বেরাবো এখন বাজার করতে, কারণ অনেক দিন ধরেই তোজোর পাপাকে বলছিলাম যে বাজার সব শেষ হয়ে গেছে, তো আজকে যাব বাজার করতে। আর তোজো এদিকে টিউশন পড়ে চলে এসেছে, ওর টিউশন ছিল 6টা থেকে 7:30। তো ও টিউশন পড়েও চলে এসেছে, তো সবাই মিলে এখন চা খেয়ে নিবো। আর এই যে দেখো, এই টোস্টটা আমার ফেভারিট, এই টোস্টটা খেতে না ভীষণ ভালো লাগে। ছোটোবেলাতে আমরা কত খেয়েছি, তো ইদানিং একটু মানে কমই খাওয়া হয়, কারণ মেরি বিস্কুট ধরে নিয়েছি। মেরি বিস্কুট আমার ভীষণ ভালো লাগে, আর তার মধ্যে এই টোস্টটা মাঝে মধ্যে নিয়ে আসি, খুব বেশি খাওয়া হয় না, তবে মানে খুব ভালো লাগে খেতে। তো চলো এই দিয়ে সন্ধ্যের চাটা খেয়ে নিই, তারপর বেরিয়ে পড়বো বাজার করতে। তো বন্ধুরা বাজার করে চলে এসেছি, আর কী কী বাজার করেছি সেগুলো কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ অনেক কিছু নিয়ে আসা হয়েছে, সেই বাজারগুলো গোছাতে হবে।
বাজারটা নামো।
আর এইদিকে তোজোর পাপা বাইকটা ঢুকিয়ে দিল একবারে, কারণ অনেকটা রাতও হয়ে গেছে বাজার করে আস্তে আস্তে, এখন 10টার মতন বাজে। তো যেহেতু দুপুরে মাছের ঝোল করেছিলাম, তো মাছের ঝোলটা আছে, এখন শুধু গরম গরম একটু ভাত ফুটিয়ে নিব। আর এই যে দেখো, এই দুই ব্যাগ বাজার করে নিয়ে এসেছি। তো অনেক কিছু বাজার মানে করার ছিল, প্রায় 2000 মানে 2100 কত টাকা, 50 টাকা বাজার হয়েছে। তো এদিকে তোজো জুতো খুলছে, তো চলো আমি ওই ঘরটা খুলে নিয়ে তারপরে একটু রেস্ট নেব। আর আজকে কিছু শেয়ার করলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে একটু ভাত বসাবো আর হাত মুখ ধুয়ে নিয়ে তো একটু তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি, কারণ যাওয়ার সময় না এতটা তাড়াহুড়ো করছিল তোজোর পাপা, সেই কারণে তোমাদের সাথে যাওয়াটাও শেয়ার করিনি। আর মানে কিভাবে গেছি, কি পড়েছে, বিছানাটা অবস্থা দেখলে তো এই যে দেখো, এইভাবে রেডি হয়ে একদম পাগলগুলোর মতন রেডি হয়ে চলে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো আজকের মতন সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।